এত বড় মোজ দেখবেন, এত বড় পাগড়ি, এত বড় জুব্বা নিয়ে তারা ঠিকই স্টেজে হাজার হাজার মানুষের সামনে এরকম ভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। শুধু চ্যালেঞ্জ না, গালি দিয়ে চ্যালেঞ্জ দেয়। তারা জানে গালি দিলে কখনো হক্কানি ওলামা একরাম আমাদের সাথে লাগতে আসবে না। ঈদে মিলাদুন নবী যে বলা হয়, কেন বলা হয়? ঈদ শব্দের অর্থ খুশি, মিলাদ শব্দের অর্থ সাল্লাল্লাহু। অনেকে মনে করেন হ্যাঁ সাল্লাল্লাহু। মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। বলেন, মিলাদ শব্দের অর্থ কি? নাকি মিলাদ ওই যে সাল্লাল্লাহু টান দেওয়া হয় এটাকে মিলাদ বলেন? ওটাকে মিলাদ বলা হয় না, ওটাকে দোয়া দুরূদ বলা হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ। মিলাদ অর্থ জন্ম, তাহলে রসুলের জন্মের খুশি। রসুলের জন্মে আমরা কি খুশি না বেজার? তাহলে ইলা ঈদে মিলাদুন নবীর অর্থ কি দাঁড়ালো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। মনে থাকবে তো? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাংলা অর্থ হলো রসুলের জন্ম। আর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে জন্মগ্রহণ করেছেন। কয় তারিখ এটা নিয়ে বিভিন্ন রেওয়ায়াত আছে। কেউ বলেছেন দুই, কেউ বলেছেন আট, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন বারো, কেউ বলেছেন সতেরো, কেউ বলেছেন উনিশ। এরকম অসংখ্য তারিখ রয়েছে, প্রায় ছয় থেকে সাতটা রেওয়ায়াত আছে রসুলের জন্ম নিয়ে। কিন্তু বারোই রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন, এটার ভিতরে কোনো মতভেদ নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ছয় সাতটা রেওয়ায়াতের ভিতরে সবচেয়ে গ্রহণযোগ্য যেটি দুটি, সেটি হলো বারো এবং আটই রবিউল। আটই রবিউল এই হিসাবে হস্তি বাহিনীর যে ঘটনা, কাবা শরীফের উপরে হস্তি বাহিনীর ঘটনা যে বছর হয়েছিল তার পঞ্চাশ দিন পরে রসুলের জন্ম। সেই মোতাবেক হিসাব করলে দেখা যায় আটই রবিউল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মোবারক।
আলাম তারা সূরা পড়েন না, যে সূরার মধ্যে হস্তি বাহিনীর ঘটনা আছে না? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, কোন পাখি দ্বারা আল্লাহ মারছেন? এই যে আবাবিল। আবাবিল নামে কোনো পাখি আছে পৃথিবীতে? কোনো পাখি আছে? আবাবিল নামে কোনো পাখি নেই। আল্লাহ তাআলা বলেন ওয়া আরসালা আলাইহিম, আমি তাদের উপর প্রেরণ করলাম তায়রান পাখি, আবাবিল, ঝাঁকে ঝাঁকে। আবাবিল শব্দের অর্থ কি? নাকি পাখি? আবাবিল নামে কোনো পাখি পৃথিবীতে নাই। আবাবিল শব্দের অর্থ ঝাঁকে ঝাঁকে, তয়রান অর্থ কি? পাখি। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি প্রেরণ করে তাদেরকে শেষ করে দিয়েছি। তাহলে আমাদের এখানে দুটি ভুল, একটা হলো মিলাদ, মিলাদ অর্থ কি বললাম? জন্ম, আর আবাবিল অর্থ যাকে যাকে, নাকি আবার বলবেন পাখি, আবাবিল পাখি। এটা একদম অনেকের কাছে প্রসিদ্ধ, কিন্তু এটা বিশুদ্ধ নয়। বিশুদ্ধ কোনটা? তয়রান আবাবিল, আবাবিল শব্দের অর্থ যাকে যাকে আল্লাহ তাআলা পাখি প্রেরণ করেছেন হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য। তাহলে আমরা প্রসিদ্ধ বলবো না বিশুদ্ধটা বলবো? বিশুদ্ধটা বলবো ইনশাআল্লাহ। তো সেই মোতাবেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আটই রবিউল। আবার কেউ বলেছেন না বারোই রবিউল, অধিকাংশ মুফাসসিরের মতে বারোই রবিউল। যাই হোক, এটা নিয়ে তো আর ঝগড়াঝাটি করার কিছু নেই। তবে যেহেতু হস্তি বাহিনীর পঞ্চাশ দিন পর রসুলের জন্ম, সেই হিসাবে আটই রবিউল এটা বিশুদ্ধ আর বারোই রবিউল এটা প্রসিদ্ধ। কথা বুঝাইতে পারলাম? আটই রবিউল এটা বিশুদ্ধ আর বারোই রবিউল প্রসিদ্ধ। এটা নিয়ে এত মারামারি তর্ক বিতর্কের কোনোই প্রয়োজন নাই। আল্লাহ রসুল এই মাসে জন্মগ্রহণ করেছেন, এটাই আমাদের মুখ্য বিষয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম ঈদে মিলাদুন নবী কখন কোত্থেকে শুরু হলো? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় কখনো কোনোদিন কোন সময়ের জন্য নিজের জন্মদিন পালন করে, এমনকি প্রসিদ্ধ বড় বড় সিনিয়র সাহাবী সাহাবীরা পর্যন্ত রসুলের জন্ম দিন পালন করেন নাই, কোনো আয়োজন করেন নাই, কোনো কিছুই আনুষ্ঠানিকভাবে কিছুই করেন নাই। আনুষ্ঠানিকভাবে কখন শুরু হলো?
ইরাক দেশে, কোন দেশে? ইরাক দেশে মসুল শহরে, ইরাক দেশ মসুল শহর, শহরের নাম কি? মসুল। দেশ কোনটা? ইরাক। বাদশাহ আবু সাঈদ, তৎকালীন যুগে বাদশাহ আবু সাঈদ ছিল। এই বাদশাহ একজন হুজুর ধরে নিয়ে আসছিল যার নাম আবুল খাত্তাব। নাম কি? আবুল খাত্তাব। এই হুজুরের মাধ্যমে ছয়শো চার খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে রসুলের জন্ম প্রতি বাৎসরিক হিসাবে এটা তা সে কার্যকর শুরু করল। তাহলে কয়শো? ছয়শো চার খ্রিস্টাব্দে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় করেন নাই, সাহাবীরা বড় বড় প্রসিদ্ধ সাহাবীদের জীবদ্দশায় করে নাই, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন ইকরাম, মুহাক্কিকিন ইকরাম, কোন প্রসিদ্ধ আলেম রাসূলের জন্মদিন পালন করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন পালন করা বা সাহাবীরা পালন করা পৃথিবীতে এমন কোন রেওয়ায়েত কেউ দেখাতে পারেন নাই, ভবিষ্যতেও পারবে না। এই আবুল খাত্তাব একজন ছিল বেদাতি আলেম। এর মুখের ভাষা খুব বিশ্রী ছিল, সর্বাবস্থায় হক্কানি ওলামাদেরকে তারা সে গালি দিত। তো এমন একজন নামধারী সুন্নি আলেমকে ধরে নিয়ে এসে আল্লাহ রসুলের মিলাদ অর্থাৎ এই জন্মদিন পালন করা শুরু করলো কত খ্রিস্টাব্দে? ছয়শো চার খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে বাৎসরিক এটা পালন করা শুরু করলো। দেখবেন বর্তমান সময়ে বেদাতিরা তাদের শেষ অস্ত্র মুখের ভাষা খারাপ করা। বিভিন্ন কারো নাম বলবো না, আপনি একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে তাদের শেষ সম্বল, শেষ আঘাতটা কি দেওয়া হয়? গালি দিয়া। এমনকি বড় বড় ওলামা ইকরামদেরকেও গালি দিতে তারা কুণ্ঠাবোধ করে না। আর গালি যখন দেয় তখন কোনো প্রসিদ্ধ বিসিদ্ধ বা হক্কানি আলেম কখনো তাদের সাথে কোনো বহস বা কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। কারণ মূর্খ লোকের কাজ হলো গালি দেওয়া, শিক্ষিত মানুষের কাজ হলো সেখান থেকে চলে আসা। আল্লাহ তাআলা বলেন ক্বালু সালামা, যখন তোমাদের সাথে মূর্খ লোক তর্ক করতে চায় তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম, তোমার কামে তুমি যাও, আমার কামে আমি যাই, তোমার সাথে আমার তর্ক করার কোনো মানসিকতা আমার নেই। এটা একজন ভদ্র শিক্ষিত মানুষের কাজ।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এরকম কিছু নামধারী আলেম নামক জালেম দুনিয়াতে প্রেরণ করেছে, যাদের মাধ্যমে শরীয়তের ভিতরে কিছু বেদাত এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে যে তাদের ওই ধারা এখন পর্যন্ত অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত একটা দল তাদের অনুসারী হিসাবে অব্যাহত থাকবে। তাদের মুখের ভাষা দেখবেন আর অন্য অন্য ওলামা একরামদের মুখের ভাষা দেখবেন, তাহলে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। এটা হলো তাদের অনুসারী। এই যে আবুল খাত্তাব, ওনার মুখের ভাষা তো বিশ্রী ছিল যে প্রত্যেকটি ভালো হক্কানি ওলামাদেরকে সে সর্ব অবস্থায় গালি দিত, যার কারণে তাদের চেলাপড়া এখনো যারা দুনিয়াতে আছে তাদের অভ্যাসই হলো গালি দেওয়া। শেষ সম্বল যে অমুকে আসো, লাগতে আসো আমার সাথে, এক মিনিটও টিকবে না, অথচ তাকে লাড়া দিলে একটা হাদিসের ভালো রেওয়ায়াত একটা পৃষ্ঠা বলার মতো যোগ্যতা তারা রাখেন। এত বড় মোজ দেখবেন, এত বড় পাগড়ি, এত বড় জুব্বা নিয়ে তারা ঠিকই স্টেজে হাজার হাজার মানুষের সামনে এরকম ভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। শুধু চ্যালেঞ্জ না, গালি দিয়ে চ্যালেঞ্জ দেয়। তারা জানে গালি দিলে কখনো হক্কানি ওলামা একরাম আমাদের সাথে লাগতে আসবে না।